আমি ভিডিও এডিট করছিলাম আর তখন দেখো দিদুন উঠে গিয়েছে, আর কিছুতেই থামবে না। লাস্টে টিভি দিলাম, আর দেখো এইভাবে এখন বসে এক ধ্যান দিয়ে টিভি দেখছে। কি অবস্থা বলো তো, এইটুকু বাচ্চা কি বুঝে। আবার অ্যাড দিয়ে দিলে দেখবে কেমনই করবে। এবার দিয়েছে কিন্তু অ্যাড, ওই জন্য আর টিভির দিকে দেখো তাকায় না, এদিক ওদিক করছে, একবার করে দেখছে, যখনই দেখছে অ্যাড দিয়েছে আর দেখে না। তো আমি তো বুঝতে পারি না কি বুঝতে পারে যে কোনটা অ্যাড আর কোনটা cartoon।
Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে। sampa life style vlog তোমাদের অনেক অনেক স্বাগত। এখনও কিন্তু আমি শর্ট ভিডিওটা এডিট করতেই পারিনি, যেটা মিনি ব্লগ আর কি। ভেবেছিলাম মিনি ব্লগ বের করবো না, আবার ভাবলাম যে না, মিনি ব্লগে ভিউজটা বেশি আসছে, ওই জন্য আবার এডিট করতে এখনও পারিনি। ঠিক আছে, ইনশটে দিয়ে রেখেছি, এডিট করব। তো তার আগে ওর বাবাকে খেতে দিই। আর তোমাদের তো বলেছি ব্যাকগ্রাউন্ড মিউজিকে কিন্তু আওয়াজ আসবে, ঠিক আছে, কীর্তনের, একটু অ্যাডজাস্ট করে নিও। আর ঘরে তো দিদুনকে এখন কার্টুন দিয়ে আসলাম, তোমরা তো দেখলেই মানে গান বাজছে, ওই জন্য ঘরেও আমি ভিডিও করতে পারছি না, কোনো কাজ হয়নি জানো। এখন ওর বাবাকে খেতে দেবো, দোকান চলে যাবে, খেতে দেবো, খেতে দিয়ে তারপরে শর্ট ভিডিওটা এডিট করবো, এডিট করে তারপরে কাজটা শুরু করবো। ভোর 4টা দিয়ে একবার একটা ভিডিও এডিট করলাম, এডিট করে আবার শুয়ে পড়েছিলাম। এতক্ষণে ধরে আবার একটা বড় 6:30টার দিকে ঘুম ভাঙলো, আবার এতক্ষণ ধরে একটা বড় ভিডিও এডিট করলাম, তার মধ্যে দিদুন উঠে গেল। এই হচ্ছে ব্যাপার। এখন বাজে একদম রাইট 10টা, ঠিক আছে। এতক্ষণে আমার ভিডিওর কাজ টাজ হলো, তার মধ্যে তো দিদুন জ্বালাচ্ছে। আর এখনও তোর মারা আসেইনি, কখন আসবে জানি না, কখনো 10:30, কখনো 11টা বাজে, কখনো 10:45 বাজে। তো আমি এদিকে এক কাজ করি, পুচকিটাকে দাদু নিয়ে গেল ওপরে, তো বিছানার চাদরটা না মানে খুবই নোংরা হয়ে গিয়েছে, চাদরটা তুলে পাল্টে ঘর টর ঝাড় দিয়ে বাসন টাসন ধুয়ে নিই। এই হচ্ছে আমার ঘরটার যাক মোটামুটি পরিষ্কার হলো করা। আর মেঝেটাও না মুছলাম হাত দিয়ে, ওই জন্য আরও দেরি হলো। ইস কি ফ্রেশ লাগছে। কয়েকদিন যা মেঘলা মেঘলা হয়েছিল, প্রতিদিনই মোছা হয়, কিন্তু লাঠির মোছা আর হাতের মোছা অনেকটাই সুন্দর।
আমি দোকান যাচ্ছি।
আর এরাও দুইজন এখন আসলো পরে। 11টা 4 বাজে। কখন আমি বাসন ধোবো আর কখন আমি রান্না বসাবো? আমার 10টা থেকে পুরো 1 ঘন্টা লাগলো আমার ঘর পরিষ্কার করে বা ঘরটা মুছতে আর ডাইনিংটা মুছতে। তাহলে কখন রান্না হবে? আর দিদুনটা কখন ভাত খাবে? কখন খাবে ভাত? আজকে দিদুনকে আমি না খাইয়ে রাখবো, দিদুনের জন্য যত দেরি হয়। সকাল সকাল উঠে যাচ্ছে।
তোমাকে টাকা নিয়েছে, বকবো দাও, আমাকে খাইয়ে আসতে হবে তো।
কুচু কুচু।
হাতটা ধরে রেখেছি তাই নাহলে কখন।
রান্নার জায়গাটা একবার দেখো শুধু কি হয়ে আছে। এটা দেখো নিয়ে আসলাম, অনেকগুলো মাছের তেল আছে। বাসনগুলো এখন সব ধোয়া হবে আর ওভেন টোভেন পরিষ্কার হবে। লাউটা নিয়ে এসে রেখেছি, লাউ তো ঘরে থেকেই লাউয়ে বিচি হয়ে গেল মনে হয় শক্ত শক্ত। লাউটা কেটে পেটে যা বাদ যাবে, একটু মাছের মাথা আছে ওটা দিয়ে করব। সেদিন মাটন খেয়ে আর ইচ্ছে করছে না যে মাছ মাংস আর কিছু খাই। মাছ রবিবার আবার হয়তো হতে পারে, কিন্তু এই কয়েকদিন মনে হচ্ছে কি ডাল ভাত ডাল ভাত এগুলোই ভালো লাগছে খেতে। আর সত্যি যেদিন ডাল একটু আলু ভাজা হচ্ছে না সেদিন আমি ভাতটা একটু বেশি খেয়ে নিচ্ছি।
তুমি না, আমি সেম লেবু দিয়ে খেতে আরো বেশি।
তুইও তো যাক, এখন আমি যাই বাসন ধুয়ে ফাটাফাট রান্না বসা। একদিকে ভাত, লাউটাই তো কাটতে অনেকক্ষণ লাগে, আমি কাটতে পারি না, মানে কোনো কুচনো জিনিস কিনা আমি তাড়াহুড়ো করে কাটতে পারি না। এখন ভাত বসালাম, আবার জানলাটা একটু পরিষ্কার করে নিতে হবে, নোংরা হয়ে গেছে, দেখি আবার কবে করি। তো এদিকে ভাত বসিয়েছি আর এখানে সয়াবিনটা সেদ্ধ করলাম, ঠিক আছে। এখন বসবো লাউ কাটতে, তার আগে কিছু খেয়ে নিই। তো 12টা বাজতে চললো, খেয়ে নিই, খেয়ে দিয়ে হচ্ছে আমি লাউ কাটবো আর সয়াবিনের মশলা বাটতে আছে, ঠিক আছে। লাউটা বসিয়ে দেবো কেটে ধুয়ে, লাউ হতে একটু বেশিক্ষণ লাগে। তারপর হচ্ছে সয়াবিনের মশলাটা বাটবো। আর এইদিকে এই যে দেখছো কেমন জ্বালাই দেখো, তোমাদেরকে তো সব সময় ওর হাসি খুশি দেখায়, টিভি দেখা দেখায়, এখন কান্না দেখাটা দেখে নাও কি হলো। দেখো জামাটা উঠিয়ে নিচ্ছে, দেখছো কি হয়েছে কি হয়েছে। আচ্ছা জামাটা চেঞ্জ করালি না।
একবার এই তো স্নান করার টাইম হয়ে গেল এখনই।
এ এ বসে থাকো বসে থাকো। কি তুমি বুকগু দেখবে, বুকগু দেখবে, বুকগু দেখা যাবে, উঠে বসার জন্য কাঁদছে, দেখছিস? দেখ
আমি বুঝতে পারছি, কিন্তু আমি এদিকে বইটা গুছিয়ে নিয়ে ভাবছি, তারপরে উঠাবো।
তুই বুঝতে পারিস না, বুঝতেই পারিস না, ওই যে বসার জন্য কাঁদছে, বুঝতেই পারিস না।
আর হিসুটা করে দিলে দেখো তো বিছনা ভিজুক।
শুয়ে দিয়েছি তো আবার কান্না শুরু করেছে, শুয়ে দিয়েছি তো আবার কান্না শুরু করেছে। না উঠবি, উঠ উঠ, আমি কাজ করব না তো। বাবা উঠতে পারছি না, উঠতে পারছি না, এদিকে আসো। হলো, এবার বসে থাকো।
আমার সোনা দিদুন, আমার সোনা দিদুন, আমার সোনা দিদুন, আমার সোনা দিদুন। কি একটু সুজি খাবো, তোর মোবাইলে সাউন্ড কমা, একটু সুজি খাবো, ঠিক আছে? কালকে রাত্রে একটু সুজি করেছিলাম, আর বলছে একটু সুজি দেখে নিয়েছে না তিতলি, ওর ঘুম নেই, আমাকে সুজি করে দাও, সুজি করে দাও।
সাউন্ড তো করলে
তো এখন তো তিতলি ম্যাগি খাচ্ছে। তিতলির নাম আমাদের কাম। না গো বেশি খাবো না, অল্প একটু খাবো, এটাই এখন ব্রেকফাস্টে একটু খেয়ে নিই, চিনি দেওয়া আছে তো বেশি খাবো না, একটু খাবো, খেয়ে যাই, ছটপট লাউটা কেটে ফেলি। ঘেমে গিয়ে যে সয়াবিনটা কষানো হচ্ছে। আর দেখো ফজলি আম, ঠিক আছে, আমাদের মালদার বিখ্যাত ফজলি আম, কাঁচা খেতে না টক মিষ্টি লাগে, ভীষণ ভালো লাগে, পাকলে তো সেই টেস্ট। তো এক একটা মানে এক একটা আম 500-700 এরকম ওজনের হয়ে যায়, ঠিক আছে। মনটা পুরো ভরে গেল, ব্যাপক ব্যাপক। তো আমার এদিকে স্নান টান হলো, খাবো তো তার আগে চুলটা আঁচড়ে নিই, সিঁদুর টিঁদুর পরে নিই, তারপর খাবো। খিদে পেয়েছে, ভীষণ খিদে পেয়েছে। ওই যে তখন একটু সুজি মুখে দিয়েছিলাম, ওই সুজিটাই বাজে কিন্তু 2:30। তুমি ভাত খাচ্ছ? মায়ের সাথে ভাত খাচ্ছ? ওর মা খেতে বসেছিল।
কতদিন ভাত করলো, কতদিন ভাত করে গেল খেতে গিয়ে।
কোলে বাচ্চা নিয়ে ভাত খেতেই পারে না। তো যাই হোক ঘুমাচ্ছিল, তোর মা বললো মা আমি খেয়ে নিই, তাহলে হ্যাঁ খা। তাই খেতে বসেছে, আর তখনই উঠে গিয়েছে। আমি গিয়েছিলাম স্নান করতে, লাস্টে কোলে নিয়ে খাচ্ছে। তো আমাদের আয়া মাসি তো ওর বাবার সাথে গিয়েছে, নাহলে অসুবিধা হতো না ধরার। তো জেঠুকে দিয়ে চলে আসলি না,
দিয়ে আসবে একটু।
আমি যেতে পারবো না উপরে, যা গিয়ে দৌড়ে দিয়ে দিয়ে খা, এখানে বসা, হাতটা ধো, আমি দেখছি। আর যদি তরকারি নিয়েছে দেখো কতটা, রাত্রের ভাবনা চিন্তা করেনি। চলো আজকে রান্না বান্নাটা দেখিয়ে দিই। এখানে এই যে মাছের মাথা দিয়ে লাউ, একটু মাথা ছিল লাউ দিয়ে করে নিলাম। আর এখানে সয়াবিনের তরকারি। আজকে না কোনো মশলা বেটে দিইনি, ঠিক আছে, ভালো লাগছিল না বাটতে, ইচ্ছে করছিল না। এক একদিন তো হয় বলো, ইচ্ছে করে না বাটতে। ভাত খাবো, আমার বাটিতে আমি ভাত খাবো, থালে খেয়ে না আমি শান্তি পাই না। তো যাই খেয়ে নি, খেয়ে দিয়ে রেস্ট হবে। ওর বাবা আসবে, স্কুটিটা চার্জে দেবো, তাহলে গিয়ে যেতে পারবো তাঁতিপাড়া, ঠিক আছে, কারণ দুজনকে নিয়ে যেতে আছে, চার্জও বেশি লাগবে। তো খাওয়া দাওয়াটা সেরে নি।
ভালো লাগলো খেতে মাংসটা।
এটাতে কত কি গো
কি মাংস খেলি রে?
মাটন।
মাটন।
আরে বাবা, আরে তুই খাবি দাদু কি এনেছে খার, যা দিদির ওখানে বস।
ওয়াও, লাড্ডু লাড্ডু। ও
ব্যাগ পেলাম, ব্যাগ পেলো।
ছাতা দিয়েছে, দেখি দেখি ছাতাটা।
দিবে না ছাতা আমাদেরকে।
আর একটু দেখবো, ভিডিওতে দেখাবো কেমনই করছে একদম।
বলছি ছাতা কি হয়ে যাবে কেন?
এটা একটা ব্যাগ।
দুটা পেজ পুচকি কোন দিকে তাকাবে আর বুঝতেও।
খাবে লাড্ডু আর সোনপাপড়ি।
কি বাবা, কি খাবি?
এটা কি মায়ের জুয়েলারি থেকে দিয়েছে? পাপা দেখো দেখো দেখো, এই যে তোমার
এগুলো বক্স গুলো বেশি কাজে লাগে।
এই এটা আমার ছাতা, একটু বড় আছে।
সাদা রাখ, সাদা নিতে হবে না তোকে,
এটা
একটা ব্যাগ,
একদিনে ছিঁড়ে মেরে একাকার।
ওই একটা ব্যাগ, এই একটা ব্যাগ।
ওই একটা ছাতা দেখা।
এ দিল মিষ্টির প্যাকেট ফেলে দিল। আরে রাধাকৃষ্ণ,
ওটা বেশি
কতটা দুষ্টুমি হয়েছে দেখো একটু শুধু। আবার দেখছো,
মারবো এবার।
এবার আমি মেয়ে দেবো, এবার আমি মেয়ে দেবো। মুখ টুকগুলো কি করলো এখনই ওর মা পরিষ্কার করালো। কি হচ্ছে এগুলো, কি হচ্ছে এগুলো? মুখের অবস্থাটা কি করেছে দেখো, দেখো কি হয়েছে এগুলো। যে একটু গালে ঠোকা দিচ্ছি, বাপরে কি চিল্লাচ্ছে, মনে হচ্ছে কি কত মেরে দিলাম। একটু গালে টোকা দিলেই কাঁদছে, দেখবে দেখো। এ বাপরে,
কেন মারছো গো?
সোনার অঙ্গ, সোনার অঙ্গ খুলিয়া পড়িয়া যাচ্ছে।
আমার দুষ্টু পাপাটাকে কেন মারছো? এ মারবে, আমি বকবো তাকে। আচ্ছা
আমাদের আয়া মাসি, বাবা আয়া মাসি আবার আজকে লিপস্টিক দিয়েছে রে বাবা রে। আয়া মাসি, ও আয়া মাসি,
ভাই আবার হ্যাঁ বলছে
তোকে সবাই পছন্দ করেছে আয়া মাসি হিসাবে, ঠিক আছে?
আয়ামাসি হিসেবে। আর হচ্ছে আমার মা রাঁধুনি। হ্যাঁ ওটা তো সবাই।
সে তো সবার মাই রাঁধুনি, কিন্তু এরকম যে আয়ামাসি হয়ে যায়।
তাও আবার
মাসি কি না, তারা আয়াই মাসি।
তার মধ্যে আবার সোশ্যাল মিডিয়াতে তাও আবার সবার খুব পছন্দ হয়েছে। লাগতে গেলে বলবে ভাড়া নিয়ে চলে যেতে, ঠিক আছে, বেশি না, মাসে 300 টাকা করে দিয়ে দিবা, ওই খুশি।
এবারে আমি মা
বাবার বাড়ি চলে এসেছি, আর এখন এখানে যে গেম খেলানো হবে, চ্যালেঞ্জিং video, ঠিক আছে। জ্যোতি, আমি জানিও না এখনও যে জ্যোতি কি চ্যালেঞ্জিং video করাবে, তাও বলতে পারবো না।
বলছি আমি একটু এখন ডিটেলসে বলে দিই তো।
তো হবে কিন্তু ফুচকা চ্যালেঞ্জ হবে, কিন্তু একটু আলাদাভাবে, অন্যভাবে, নতুন স্টাইলে, তাই তো? সবার তো আমরা দেখি বোতল ফ্লিপ করে এটা ওটা করে ফুচকা চ্যালেঞ্জ।
আমার না খুব খেলতে ইচ্ছা করে, হ্যাঁ, কিন্তু না বড় হয়ে গেছি।
হ্যাঁ, বড়রা খেলবো, বড়দের সবাই মিলে।
হ্যাঁ একদিন বড়দের, ঠিক আছে, মামি, আমি, তুমি, প্রিয়াঙ্কা মাসি সবাইকে নিয়ে, ঠিক আছে? এটা আমার দিদি বানিয়েছে।
আর এখানে আসলে না বাইরের ভিউ দেখতে পাওয়া যায়, এই যে সব খেলা করছে।
চলে এসো তাড়াতাড়ি।
তা আমরা চলে এসেছি ওপরের বারান্দায়, আর সূর্যটা দেখো শুধু।
আরে আসতে বল, সহজ খেলা। কে?
বড়দা ঘুমাচ্ছে এই ঘরে।
খুশি? না। খুশি? না।
ও বাবা, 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 কি করছো তুমি? হ্যাঁ, কি করছো, কি করছো ছাদে? হ্যাঁ ভাগ্নি, আমিও ছাদে। ভাগ্নিকে নিবা না? হ্যাঁ, ভাগ্নি যে ডাকছে মামা মামা করে, একটু তোমরাও শুনে নাও।
এইরকম করে সবাই দাঁড়াবি। এবার আমি এখানে কোনো কবিগুরু না,
কি হলো বা চললো, ওখানে সব দেখা যাবে।
কোথায়?
কি
না অতটা দেখা যাচ্ছে।
দেখবা তুমি সব বুঝতে পারবে, তুমি একটা কিছু লিখো সব বুঝতে পারবে কি আছে,
ঠিক আছে।
কি দেখা যাবে?
বুঝাই যাবে,
কই এটা কই পেনটা?
কই?
কি লিখবে? হ্যাঁ ইয়েস, বুঝে যাচ্ছি।
বুঝা যাবে, একটু ভালো মতো দেখলেই বুঝা যাবে। কাছ থেকে কর সব বুঝে যাবে। কাছ থেকে
আর গাছ থেকে কাছে যেতে দিবে না তো।
হ্যাঁ, কাছে যেতে দিব না তো আমি। বাড়ি এসে পৌঁছালাম। আর এদিকে ওর বাবা তো গিয়েছিল বিএস রোড গিয়েছিল, আবার হালখাতা ছিল দুটো, দুপুরে দুটো করে এসছে হালখাতা, আবার দুটো ছিল।
দেখো তো, তুই খা।
তো কি কি নিয়ে এসছে তোমাদের একটু চলো দেখিয়ে দিই আমি। হ্যাঁ, এই যে এখানে একটা প্যাকেট, আর ওটা মানে একটা শনপাপড়ির প্যাকেট পেয়েছি। এখন বেশিরভাগ শনপাপড়ি দেয়। আর এগুলোতে মনে হয় মাটন আছে, ঠিক আছে, মাটন আছে। আর এটা মানে খাওয়া দাওয়ার আয়োজন করেছিল তো, তোর বাবা যায়নি দুপুরে, ওর বাবা এক জায়গা থেকে খেয়ে এসছে, আবার যাবে, একটা পেটে কয় জায়গায় খাবে বলো তো, ওই জন্য ওই যায়নি। তো মানে সন্ধ্যের দিকে গিয়েছিল, তোকে আবার একটা খাবার প্যাক করে দিয়ে দিয়েছে। তো এখানে অনেক রকমের আইটেম দেখছি। এটা এখানে মানে হচ্ছে মাটন আছে, ওইটা তো মাটন আছে।
বাটার
দুই জায়গায় মানে চারটে দোকানে ওর খাওয়া দাওয়া ছিল, ঠিক আছে, চারটের মধ্যে দুপুরে একটাতে, হ্যাঁ একটা এই যে তিতলি,
একটা খেয়ে এসেছি আমি আর বাবা মিলে।
তিতলি আর ওর বাবা একটা খেয়ে এসছে দুপুরে এক জায়গা থেকে, আর এক জায়গা থেকে শুধু এমনি প্যাকেট নিয়ে চলে এসেছিলো। আর বিকেলে আরও দুটো জায়গায় বলেছিল খাওয়ার কথা, তো এক জায়গা থেকে যে ভাতের প্যাকেট ধরিয়ে দিয়েছে, আর একটা দোকান থেকে শুধু মাংস আর মানে সবজি দিয়েছে, মানে বলেছে হয়তো ভাতটা দিতে হবে না, দিলে ওটাই দাও। তো এখন এগুলো ফ্রিজে রাখবো, কিন্তু মাংসটা গরম করে নিই, বাকিগুলো ফ্রিজে রেখে দিই।
নে, নে ধর।
দারুণ নেচেছে, দারুণ। আমার মায়েরা কিন্তু অসাধারণ।
দারুণ।
বলো বৃন্দাবন ধামে কি?
জয়।
4 মাস ধরে তো বলেই যাচ্ছে।
আসাম থেকে শুরু করে আমাদের সামনের বার মায়েদের খুব সুন্দর নাচ করে।
তোরা দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা,
কৃষ্ণ কৃষ্ণ
আসলাম বাড়ি কীর্তনের, মানে আসলাম এসে আবার কীর্তনের ওখানে একটু গেলাম। তো এত ভালো লাগছিল, মানে যে একটু দাঁড়িয়ে মানে সবার নাচ দেখতেই তো আমার ভীষণ ভালো লাগছিল। কীর্তনটা না খুব একটা বুঝি না, ঠিক আছে, বাউল গানটা খুব ভালো লাগে বুঝতে পারি, কিন্তু কীর্তনের ব্যাপার অতটা বুঝতে পারি না, জানি না বুঝতে কোনোদিনও পারবো কিনা। তো ভালো লাগছিল, জানি না কেন। এই যে পুচকিটাকে রেখে গিয়েছিলাম তো, জুথি আর আমি গেছিলাম, তিতলি বললো আমি যাবো না, পুচকিটাকে রেখে যাও। তো তিতলি আবার ফোন করলো যে মা কাঁদছে, তাড়াতাড়ি আবার সাথে সাথে চলে আসলাম। আর একটু ঘুরছিলাম, একটু পাঁপড় খেলাম, একটু ফুচকা 10 টাকার ফুচকা খেলাম। ফুচকার জলটা এতটাই লবণ পোড়া যে কি বলবো, একদম বাজে।
তো যাই হোক, 10 টাকার খেলাম। আর তিতলির জন্য একটু পাঁপড় নিয়ে আসলাম, একটা পপকর্ন আনা হয়েছে। এই মেলাতে কিছুই নেই, পাঁপড়, ফুচকা আর জুথি চপ ঘুগনি খেলে একদম একদম বাজে না রে। এই দিকের কোনো খাবার ভালো না, এই মানে এই দিকটার। আর আমরা যেখানে থাকি ওই দিকের মানে সব খাবারগুলোই সুন্দর, ওই জন্য তো বেশি বাড়িতে বানিয়েই খাই, কিনে আনি, কিনি না এইদিকে কোনো খাবার, আর নাহলে ওইদিকে গেলে তখন নিয়ে আসি। ব্লগটা কতটা হয়েছে না হয়েছে জানি না, তো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার চোখ ছোট হয়ে গেছে, ঘুম আসছে, এখন জানি না আমি ঘুমাবো না এডিট করব। এডিট তো মনে হয় করতেই পারবো না, এডিট ঘুম না পেলেও এডিট করলেই ঘুম পেয়ে যাই। তো চলো সবাইকে টাটা, বাই বাই, আবার দেখা হবে।